আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে রাধুনি প্যাকেট মশলা দিয়ে ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপিটি শেয়ার করব। একদম সহজেই তৈরি করার চেষ্টা করব। এক পাতিলের মধ্যে আপনারা এই বিরিয়ানি রান্নাটি সম্পন্ন করতে পারবেন। যারা একদমই নতুন রাঁধুনি আছেন, আশা করছি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি খুবই উপকারে আসবে। এবার চলুন আমরা রেসিপিতে চলে যাই। তার জন্য চুলায় একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল, আর সেই সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি আলাদা করে কোনো রকম গরম মশলা দেব না, যেহেতু রাঁধুনি প্যাকেট মশলা দিব, তার জন্য এই প্যাকেট মশলার মধ্যেই কিন্তু সব রকম মশলা থাকবে। এই তো পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, আর সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখানে তিন পিসের মতো কাঁচামরিচ আছে। মরিচগুলোকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে মরিচের ঝাল এবং ফ্লেভার দুটোই খুব ভালো করে বিরিয়ানির মধ্যে ছড়িয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির আসল মশলা, সেটা হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানির প্যাকেট মশলা আছে সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়েছি। তারপর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর সেই সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফেটানো টক দই। এগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে সবকিছু একসাথে একটু ভালো করে ভেজে নিব। তারপরে মশলাগুলো যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আরও একটু কষিয়ে নিব। তো মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলাগুলোর উপরে তেলটা ভেসে উঠেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা প্রায় সাতশো গ্রামের মতো মুরগির মাংস। আজকের এই বিরিয়ানিটার জন্য আমি ব্রয়লার মুরগির মাংসটা নিয়েছি। তো মাংসগুলো দেওয়ার পর কিন্তু আমি এখানে স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বিরিয়ানির প্যাকেট মশলাতেও কিন্তু লবণ আছে। তো মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণে পানি বেরিয়ে গেছে। এই মাংসের মধ্যে কোনো রকম পানি দেওয়া লাগবে না, এই মাংস থেকে বের হওয়া পানিটা দিয়েই মাংসগুলোকে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে বের হওয়া পানিটা একদম শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্তই মাংসগুলোকে কষাতে হবে। কথা বলতে বলতে কিন্তু আমি এর মাঝখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মাংসগুলো খুব ভালো করে রান্না হয়েছে, আর সেই সাথে মাংস থেকে বের হওয়া পানিটাও একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে তেলটা রেখে শুধুমাত্র কষানো মাংসগুলোকে আলাদা করে উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি পোলাওয়ের চালগুলোকে ভেজে নিব। তার জন্য এখানে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, সেই সাথে দিয়েছি দু টুকরো দারুচিনি, দুই থেকে তিনটির মতো এলাচ, আরও দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর সেই সাথে দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ তেল, কারণ এখানে তেলের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে। আরও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রাখা দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। তো চালগুলো দেওয়ার পর এবার খুব ভালো করে তেল আর মশলার সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। অনবরত কিন্তু নেড়েচেড়ে ভাজতে হবে, তা না হলে চালগুলো নিচ দিয়ে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে পোলাওয়ের চালগুলোকে যত ভালো করে ভাজা হবে, রান্নার পর বিরিয়ানিটাও কিন্তু তত সুন্দর ঝরঝরে হবে। তো দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব চার কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। বিরিয়ানিতে চাল যতটুকু নেবেন তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। আমি যেহেতু দুই কাপ পরিমাণ চাল দিয়েছি তার জন্য চার কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। তবে কেউ চাইলে এখানে তিন কাপ পরিমাণ পানি আর এক কাপ পরিমাণ দুধও দিতে পারেন, সেক্ষেত্রে বিরিয়ানিটা খেতে আরও বেশি টেস্ট হবে। তো পানিটা দেওয়ার পর কিন্তু এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে চালের সাথে মিশিয়ে নেওয়ার পর যখন খুব ভালো করে বলক চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মুরগির মাংসগুলো। তারপর বিরিয়ানি থেকে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভারের জন্য একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি তিন থেকে চারটির মতো কাঁচামরিচ। আর এই পর্যায়ে কিন্তু লাস্ট একবার লবণটা চেক করে নেবেন, কারণ পানিটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু লবণটা দিলে খুব ভালো করে বিরিয়ানির সাথে মিশতে চাইবে না, তখন বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে না। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত চাল আর পানিটা একদম সমপরিমাণে হয়ে যায়। এই তো পানিটা শুকিয়ে যখন চালের সমপরিমাণ হয়ে গেছে তখন আমি ঢাকনাটা উঠিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো চাল একদম সমানভাবে ফুটে। তো বিরিয়ানিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ডেকে একদম লো আঁচে রেখে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। এই তো ছয় থেকে সাত মিনিট পর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একদম নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও উল্টিয়ে পাল্টিয়ে উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে দিয়ে দিচ্ছি, এতে করে সবগুলো চাল একদম সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবারও উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর বিরিয়ানিটাকে একদম পারফেক্টভাবে হওয়ার জন্য একদম লো আঁচে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর বিরিয়ানি রান্নার পাতিলটা যদি একটু নিচের সাইড দিয়ে পাতলা হয় তাহলে পাতিলের নিচে একটা তাওয়া দিতে পারেন, এতে করে নিচ দিয়ে বিরিয়ানি লাগবে না আর পারফেক্টভাবে বিরিয়ানির চালগুলোও ফুটে উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর আমার বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানির চালগুলো কত ঝরঝরে হয়েছে, আর এগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে।
আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।